বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রাজহাঁস বাচ্চাগুলো কিভাবে অসুস্থ হয়ে, দেখেন এই দেখেন এই যে কিভাবে কাঁপছে দেখছেন, এইভাবে আমার হাঁসের বাচ্চাগুলো সব মারা যাচ্ছে। রাজহাঁস এবং চীনা হাঁস, চীনা হাঁস এ পর্যন্ত বিশটা মতো মারা গিয়েছে এবং রাজহাঁস হ্যাঁ অলরেডি উনিশটা মারা গিয়েছে। আর এই দেখেন দুইটা এখনও সুস্থ আছে, হ্যাঁ আর এই দুইটা যা যা অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতে। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগত বন্ধুরা। ছাদের দ্বিতীয় অংশে এই যে যে সিল্কি মুরগিগুলো ছাদে অবমুক্ত করে দিয়েছি। এখানে চব্বিশটা ছিল এই সিল্কি মুরগি এবং মোরগ। এই যে ভাইরাসের কারণে হ্যাঁ অনেকগুলো মারা গিয়েছে। তো সাথে সাথে আমি এগুলো কি করেছিলাম, শেড থেকে আলাদা করে দিয়েছিলাম। আলাদা করে দিয়ে ওদেরকে ভ্যাকসিন দিয়ে দিয়েছি। তো আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছে, যদিও এখনও তাদের কি বলা হয় ওই মানে কি ডেঞ্জার পিরিয়ড পার হয়নি, কারণ এখনও তাদের হ্যাঁ ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু ভ্যাকসিনের বয়স হয়েছে মাত্র তিন চার দিন। তবে ভাইরাসটা বেশ পনেরো বিশ দিনে আমার কলেমের লাইট ব্রাহ্মা মুরগিগুলো সব মারা গিয়েছে। এই ছাদে কিন্তু আমি কলেমের লাইট ব্রাহ্মাগুলো পালতাম, এক জোড়া এখনও আছে, আপনারা বুঝতেই পারছেন যে ছাদে যদি কারো সিল্কি মুরগি লাগে বা সিল্কি মুরগি ডিম লাগে অথবা অ্যাডাল্ট সিল্কি মুরগি যদি কারোর লাগে তাহলে আওয়াজ দিতে পারেন, আমি সেগুলো দিয়ে দিব। তবে আপনারা মনে করেন না যে এটা দেখেন শাল বালু উঠে গেছে দেখে এটা বয়স উঠে বয়স হয়ে গেছে, আসলে বয়সটা এরকম না। এদের সমস্যা হলো এরা একবার ডিম পারলেই ওই যে মোরগ এর উপর বিটিং করে, এই জন্য ওদের ছালগুলো উঠে যায়। তবে এদের আবার সিজনাল আসলে কিছুদিন পরে আবার নতুন পশম করে একদম নতুনের মতো হয়ে যাবে। ওই দেখেন, ওই দেখেন কি সুন্দর, এই যে দেখেন এরকম নতুন মতো হয়ে যাবে। যদি কারো অ্যাডাল্ট মুরগি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, হ্যাঁ কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন, আমি বিক্রি করে দিব। হ্যাঁ যেহেতু আমার অনেকগুলো মারা গিয়েছে, তো এগুলো সম্পূর্ণ সুস্থ, তবে এখন বিক্রি করবো না। যদি আপনারা মনে করেন যে নিলে, দেখেন কত সুন্দর মুরগি, দেখেন দেখার মতো না বন্ধুরা। আপনারা মনে করেন না যে আবার যে খুব তাড়াতাড়ি বেচে নেবো নাহলে মারা দেবো মনে হয়, আসলে না। যদি আপনি এরকম মনে হয় এক মাস পরে নেবেন, তাহলে বেঁচে থাকলে তো বাঁচবে। ভ্যাকসিন দেওয়া আছে, কোনো সমস্যা নেই। ভ্যাকসিন অবশ্য একটু দেরি করে দেওয়ার কারণে আমার অনেকগুলো সিল্কি মুরগি এবং মোরগ মারা গিয়েছে। পুরো ছাদটা ভরে থাকতো সাদা মানে এই বকফকা আর কলমের লাইট সবগুলো মারা গিয়েছে। দেখেন ছাদে এই অংশে কি পরিমাণ সবেদা হয়েছে, আপনি একটু দেখুন পুরা ছাদটা সবেদা। একটা গাছ এরকম যদি একটা গাছ আপনারা লাগান, আমার তো মনে হয় আর আপনাদের সবেদা কিনে খেতে হবে না। দেখেন কি অবস্থা, কি পরিমাণে সবেদা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, পুরা গাছটা ভরে, হ্যাঁ একদম ভরা। আর এই দেখুন এগুলো নারকেলি কুল, হ্যাঁ এই দেখেন এই নারকেলের কুল, হ্যাঁ অনেকে জানেন প্রচুর বড় হয়েছিল, তবে খেতে পারি না একটাও। কে খেয়েছে? আমার বুলবুলি বাবাজি পাখি সে একদম শেষ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা কদবেলও খেয়েছি, তবে কদবেল এখন আর হয় না একটু ছায়া পড়ার কারণে, কিন্তু আমি এই গাছ থেকে কদবেল খেয়েছি। তবে একটা অনেক বড় কদবেল হয়, বেশ ভালো জাতে।
আর এই আম গাছটা বারো মাস আম হয়েছে, কিন্তু এই সিজনালটা মানে আম বোল আবার আম, আম প্লাস বোল, কিন্তু এইবার কেন জানি কোনো মুকুলই আসেনি বন্ধুরা। আর এই যে দেখুন ডগমাই গাছে মুকুল আসছে খুব সুন্দর, কিন্তু আমরুপালি গাছে কোনো মুকুল আসেনি। হয়তো বা গাছটা একটা দুন্দল গাছ ছিল, এই জন্য ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। পেয়ারা প্রচুর পেয়ারা খেয়েছে আল্লাহর রহমতে, গাছের ডালিম এখনও আছে। বন্ধুরা যদি কেউ নিতে চান সিল্কি মুরগিগুলো যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর মুরগি, দেখেন কত রূপ, দেখেন রূপ দেখে কি বলবেন ভাষা খুঁজে পাচ্ছেন না, তাই তো? দেখেন কত সুন্দর মোরগ, এই দেখেন কত সুন্দর তার ঝুঁটি, দেখতেই ভালো লাগে। দেখেন যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আম গাছে মুকুল আসছে, হ্যাঁ কাঁঠাল গাছেও মুচি আসতেছে, যদিও এর কাছে কাঁঠাল একবার ধরেছে, জানি না এবার ধরে কিনা। এই দেখেন মুচি অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মুচি আসছে। এই দেখেন গাছ ভরা ডালিম, দেখতে পাচ্ছেন। ডালিম খেতে চলে আসবেন, বড়ে খাওয়াইতে বললাম না বুলবুলি পাখির জন্য। হ্যাঁ বন্ধুরা ডালিম খেতে পারবেন। আর যদি গাছে আম থাকে আম খাবেন। আর বড়ই দেখেন বল সুন্দরী বড়ে সব খেয়ে ফেলছে। এই দেখেন এই দুটো খেয়ে ফেলছে, পেরে মানে পারতে বাধ্য হইলাম। এই দেখেন পেরে ফেলছে, দেখেন কেমনে খায়, এটা এইভাবে খেয়ে শেষ করে দিয়েছে। তো এগুলো রেখে লাভ নাই, পরে হ্যাঁ পরে ফেলাইলাম গাছটা। এখন এই গাছের ডালাটা কেটে দিব, কেটে দিয়ে নতুনভাবে একটু মাটি দিলেই অনেক সুন্দর হবে, বড় হয়ে যাবে। হ্যাঁ দেখেন কি সুন্দর ওরা পাতা টাতা খাচ্ছে, যেটি সুস্থ, কিন্তু এরকম সুস্থ থাকে রাতটা শেষ হলেই তারপরে অসুস্থ হয়ে যায় এবং কাঁপতে কাঁপতে পড়ে যায়। আপনার দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ও এখানে উঠে দিলে সে খাবে। এই দেখেন, এই দেখেন উঠে দিলে সে কতক্ষণ থাকবে। এই দেখেন এ মানে প্রতিবন্ধী মতো হয়ে গেছে। এই যাবে পড়ে গেল, আপনারা বুঝতেই পারছেন। তার আগে কতক্ষণ রাখবো। আর এই যে দেখেন কীভাবে কাঁপছে, দেখছেন বন্ধুরা? আপনারা যদি জানা থাকে এটা কী রোগ এবং কীভাবে এটা মানে এখান থেকে বাঁচানোর উপায় যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন পুঁই মাস, পুঁই শাক বারো মাসে হচ্ছে বন্ধুরা। দেখেন দেশি বড়ই প্রচুর পরিমাণে দেশি বড়ই, এখনও এইগুলো বাড়তি হয় না, অথচ অন্য অন্য বড়ই সব আমরা খেয়ে ফেলেছি। এই দেখেন বল সুন্দরী বড়ই, দেখেন গাছে ঝুলতেছে। এই যে আমরুপালি গাছে এটা মুকুল চলে আসছে। আর এই যে আজকে খুব পরিষ্কার করেছে, দেখেন এর বিষটাগুলো এখানে ফালিয়ে দিয়েছে, একটু গন্ধ নেই। এগুলোর পর মাটি দিয়ে কিছুদিন রাখে তারপরে ঢেঁড়স গাছ লাগাবো। আর দেখেন এইগুলো মুকুল মনে করেছিলাম, আসলে এগুলো মুকুল না, গাছের নতুন পাতা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই ছিল আমার ছাদের দ্বিতীয় অংশে। বন্ধুরা এটা হচ্ছে সূর্যমুখী, মানে পৃথিবীর সব শ্রেষ্ঠ দামি আম গাছ সূর্যমুখী আমই তো বলা হয় না, সূর্যমুখী আম। হ্যাঁ, আর এটা হচ্ছে সবচেয়ে বড় আম পৃথিবীর আমটা, মনে থাকে না এই আমগুলো। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন আমার সাথে সাথে মোরগটাও কিন্তু ঘুরতেছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এখন কোনো গাছে মুকুল আসার কথা, কিন্তু অনেক গাছে বা মুকুল আসে নাই, আর যত্নের অভাব হয়তো, প্রয়োজনীয় সার টার দেওয়া হয় না, শুধু লাগিয়ে দেওয়া। কিন্তু বড়ই কিচ্ছু লাগা না, খালি লাগাই তুলি হয়। দেখেন কিভাবে বড়িগুলো পাকছে। যদি বড়ি খেতে চান একদম দেশি টক মিষ্টি বড়ি, তাহলে চলে আসবেন আমার ছাদ বাগানে এবং উপভোগ করবেন এই ট হ্যাঁ ছাদ বাগানের টক স্বাদ মিষ্টি জাতীয় এই বড়ইগুলো। তো বন্ধুরা রেখে দিচ্ছি, আজ আর না চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা ভিডিও শেষ করছি। আর বন্ধুরা বলবো, যারা আমার এই চিন ইয়ে সিল্কি মুরগি নিতে চান, এত সুন্দর সুন্দর সিল্কি মুরগি, তারা অবশ্যই যোগাযোগ করবেন কমেন্ট বক্সে। আর বন্ধুরা যদি ভালো লাগে তবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজ আর না চলে যাচ্ছি, যাওয়ার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ, বিদায়।